আসলে এই ব্যাপারটি যদি সত্যি সত্যি হয়ে যায় কারোর সাথে কেমন হবে বলেন তো? এরকম যে না হয় তা কিন্তু না, স্বপ্নের মধ্যে অনেকেই অনেক কিছু করে, সত্যিই তো। অলরেডি আপনারা দেখেই নিলেন যে মানুষ স্বপ্নের মধ্যে কারো রান খেতে গিয়ে কারো পায়েও কামড় দিতে পারে, এটা কিন্তু একদম বাস্তব। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সবার দোয়ায়। আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি সবার অনেক ভালো লাগবে। তাহলে ভিডিওটি কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকেন। অনেক অনেক মজাদার এবং ইন্টারেস্টিং চমক রয়েছে, সব কিছু জানতে পারবেন। আমি গত পর্বের ভিডিওতে বলেইছিলাম যে আসলে সাধ্যের মধ্যে মানুষের সবটুকু সুখ জড়িত। সাধ্য যদি না থাকে আমি সামান্য একটা রেস্টুরেন্টে হোটেলে বসেও খেতে পারবো না। আর যদি আমার সাধ্য থাকে আমি অনেক নামি দামি দামি রেস্টুরেন্টে গিয়ে অনেক দামি দামি খাবার বসে খেতে পারবো। ভাইরে ভাই, একদমই কথাটা সত্যি। ঠিক আছে, মানুষের কপালে যে কি আছে সেটা কেউ জানে না, একমাত্র উপর আল্লাহই জানে। আসলে সবার কপালে সুখ এক হয় না, এক একজনের সুখ এক এক রকম। আমি যদি কারো সুখ দেখে বলি আমি তার মতো হব, আমি কেন তার মতো সুখী হব, তার মতো খাবার খাবো, তার মতো ঘুরে বেড়াবো, তাই কি হবে? একদমই হবে না। কেননা আমার জীবন আমার মতো, তার জীবন তার মতো। কিন্তু এখানে কথা আছে, আমি যদি কাউকে ফলো করি, যে তাকে ফলো করে আমি তার মতো হয়ে দেখাবো, তার মতো কিছু একটা করব, তার মতো আমি সফল প্রচেষ্টা করে আমি দেখা যাচ্ছে সফল হব প্রচেষ্টা করে, সেটা ঠিক আছে, কিন্তু তার মতো একদমই হওয়া যাবে না। সে তার জায়গায় ঠিক, আমি আমার জায়গায় ঠিক। আমি যদি বলি যে আমি অমুক দেশের প্রেসিডেন্টের মতো হব, আমি অমুক দেশের রানীর মতো হব, তাই কি হবে? কখনোই নয়। তবে আমি চেষ্টা করতে পারি যে তার মতো হয়ে দেখার, কিন্তু তার মতো হতে পারবো না। সুখ পাখি রে তুই কোথায়? আয় না একটু কাছে, তোকে ধরে ছুঁই। আসলে সুখটা এমনই, যেটা সবার কপালে সয় না, সবাই ছুঁইতেও পারে না। আর সবাই ছুঁইতে চাইলেও ছোঁয়া সম্ভব না। সুখ যে কখন আসে কখন চলে যায়, ফুরুত করে চলে যায়, বোঝাই যায় না। জীবনটা সত্যি অনেক রহস্যময় ঘেরা, এক একজনের জীবন এক এক রকম। কিন্তু তার জন্য দুঃখ করা যাবে না। সুখের সবসময় সুখে থাকার চেষ্টা করতে হবে, তবেই সুখের দেখা মিলবে।
যারা যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন প্লিজ একটা লাইক দেবেন। আর যারা যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখতেছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে যাবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। আর পরবর্তী ভিডিও যদি এরকম আরও ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমি এরকম ভিডিও দেওয়ার আরও অনুপ্রেরণা পাবো। সকলের প্রতি আমার রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো সবাই শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। অনেক অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, অনেক কিছু শেখার আছে। জীবনে চলার পথে কত কিছুই না দেখলাম, কত কিছুই জানলাম, কত কিছু শুনলাম, আরও না জানি কত কিছু দেখার বাকি আছে, জানার বাকি আছে, শোনার বাকি আছে, শেখার বাকি আছে। শেখার কোনো শেষ নেই, বয়স নেই। আমি বড় হয়েছি জন্যে যে আমি ছোটদের কাছ থেকে শিখতে পারবো না, বা আমি ছোট হয়েছি জন্যে যে বড়দের কাছে শিখতে পারবো না, এরকমটা একদমই না। শিক্ষার কোনো শেষ নেই, বয়স নেই। আজ একটা জিনিস শিখেছি, কাল আর একটা শিখবো, পরশু আর একটা, তরশু আর একটা, এরকম শিখতে শিখতে অনেক কিছু জিনিস শিখতে হবে, তারপরেও শেখার বাকি থেকে যায়। মানুষের ব্যবহার, মানুষের ধৈর্য, মানুষের ভালোবাসা, আসলে এগুলা মাপকাঠি দিয়ে কখনো মাপা যায় না। এক একজনেরটা এক এক রকম, যার যার জীবন তার তার কাছে সেরকমটা মানিয়ে নিয়েছে, ঠিক আছে। সত্যি মানুষের জীবনটা রহস্যময় ঘেরা, আমি বারবারই বলি। আপনারা অবশ্যই সকলেই জানেন যে কথাগুলো একদমই মিছে না, কেননা নিজের জীবন দিয়ে উপলব্ধি করলে অবশ্যই সকল কিছু বোঝা যায় যে জীবনের মানে কি। আসলে মাঝে মাঝে মনে হয় যে আসলে জীবনের মানে কি, আমি আদৌ এসব ব্যাপারে কোনো কিছু বুঝতে পারি না। জীবনের মানে যখন জীবনের মানে খুঁজতে যাই তখন সত্যি হিমশিম খেয়ে যাই, কোনো কিছু বুঝে উঠতে পারি না। আসলে জীবনের মানে খোঁজাটা আসলে সত্যি অনেক ইম্পর্টেন্ট। কি করব, করার কিছু নেই, মানে খুঁজতে গেলেই অসুস্থ হয়ে যাই। জীবনের মানে আসলে কি, যদি কেউ কিছু জেনে থাকেন অবশ্যই বলবেন, কমেন্টস করে জানাবেন প্লিজ। যারা আমার ভিডিওটিতে এখনও লাইক দেননি প্লিজ লাইক বাটনে একবার চাপ দেন আর ভিডিওটি লাইক করে দেন, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার অনেক অনেক অনুপ্রেরণা পাবো। কেননা আপনাদের লাইক কমেন্টস দেখলে মনে হয় যে কারো না কারো ভিডিওটি ভালো লেগেছে, কারো তো কাছে ভিডিওটা পছন্দের হয়েছে, এরকম মনে হয়। সত্যি নিজেকে খুব তখন ভাগ্যবান মনে হয়। যদিও বা জানি না আপনাদের কার কাছে কতটা কি লেগেছে, তবে চেষ্টা করি সকলের ভালো কিছু দেওয়ার, ভালো কিছু উপহার দেওয়ার, ভিডিও দেওয়ার, যে যদি কারো ভালো লাগে এরকমটা মনে হয় সবসময়ই।
তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সকলেই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।